পশ্চিম বঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রাথমিক বিদ্যালয়গুলিতে স্পেশাল এডুকেশন শিক্ষক নিয়োগের জন্য একটি বিজ্ঞপ্তি জারি করেছে। এই নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে রাজ্য জুড়ে মোট দু হাজার তিনশো আটটি শূন্য পদে শিক্ষক নিয়োগ করা হবে। এই নিয়োগটি পশ্চিমবঙ্গ সরকারের স্কুল শিক্ষা দপ্তরের অনুমোদনে এবং ভারতীয় মাননীয় সুপ্রিম কোর্টের নির্দেশের ভিত্তিতে পরিচালিত হচ্ছে। পদের নাম হল Special Education Teacher in Primary Schools। নির্বাচিত প্রার্থীরা পশ্চিমবঙ্গ সরকারের বর্তমান নিয়ম অনুযায়ী বেতন পাবে। কিভাবে আবেদন করবেন? আবেদনকারীকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। পাশাপাশি এই কতগুলি যোগ্যতা থাকা বাধ্যতামূলক, যেমন রিহ্যাবিলিটেশন কাউন্সিল অফ ইন্ডিয়া বা আরসিআই অনুমোদিত কোনো প্রতিষ্ঠান থেকে স্পেশাল এডুকেশনে ডিএড এবং একটি বৈধ আরসিআই সিআরআর নম্বর থাকতে হবে। বিকল্প হিসেবে ডিএলএড ডিগ্রি সহ আরসিআই অনুমোদিত প্রতিষ্ঠান থেকে স্পেশাল এডুকেশনে ডিএডের সমতুল্য কোনো স্বীকৃত যোগ্যতা সার্টিফিকেট বা ডিপ্লোমা এবং একটি বৈধ সিআরআর নম্বর থাকতে হবে। এছাড়াও ইনক্লুসিভ এডুকেশনে ক্রস ডিসেবিলিটি এলাকায় ছয় মাসের টিচিং প্রশিক্ষণ থাকা প্রয়োজন। যদি এই প্রশিক্ষণ বর্তমানে উপলব্ধ না থাকে, তবে নিয়োগপ্রাপ্ত প্রার্থীকে পরবর্তীতে অবশ্যই এই প্রশিক্ষণ নিতে হবে যখন এটি পরিচালনা করা হবে। যে মাধ্যমের স্কুলে শিক্ষক হিসাবে নিয়োগ পেতে ইচ্ছুক, সেই মাধ্যমের ভাষাটি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্তরে প্রথম বা দ্বিতীয় বা তৃতীয় ভাষা হিসাবে পড়ে থাকতে হবে। বয়স সীমা কি হবে? পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী আবেদনকারীর বয়স ন্যূনতম কুড়ি বছর এবং সর্বোচ্চ চল্লিশ বছর হতে হবে। তফসিলি জাতি, তফসিলি উপজাতি, অন্যান্য অনগ্রসর শ্রেণী এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের জন্য সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় দেওয়া হয়েছে। শিক্ষক যোগ্যতায় পরীক্ষা কিরকম হবে? এই পদের জন্য আবেদনকারীকে অবশ্যই শিক্ষক যোগ্যতা পরীক্ষায় অর্থাৎ টেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বোর্ড কর্তৃক গঠিত সিলেকশন কমিটি এই টেট পরীক্ষা পরিচালনা করবেন এবং এর তারিখ ও নির্দেশিকা পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। যেসব প্রার্থী ইতিমধ্যে টেট পাস করেছেন, তারাও এই পদের জন্য আবেদন করতে পারেন। সেক্ষেত্রে তাদের পুরনো টেট সার্টিফিকেট ব্যবহার করেও আবেদন করার সুযোগ পাবেন।
নির্বাচনের নম্বর বিভাজন সর্বোচ্চ একশো নম্বরের ভিত্তিতে প্রার্থীদের নির্বাচন করা হবে। এর মধ্যে টেটের জন্য থাকবে আশি নম্বর এবং ক্লাসরুম টিচিং, ডেমনস্ট্রেশন ও ইন্টারভিউয়ের জন্য থাকবে যথাক্রমে দশ প্লাস দশ সমান সমান কুড়ি নম্বর। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইনে হবে। সাধারণ প্রার্থীদের জন্য আবেদন ফি হলো ছশো টাকা। তবে ওবিসি এ এবং ওবিসি বি প্রার্থীদের জন্য আবেদন ফি হলো পাঁচশো টাকা। এসসি, এসটি এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের জন্য কোনো আবেদন ফি লাগবে না। অনলাইনে আবেদনপত্র পূরণ এবং জমা দেওয়ার সময়সূচি শীঘ্রই ঘোষণা করা হবে।